শনিবার সকাল মানে মাথায় হাজারো চিন্তা যে কি নিরামিষ মেনু করা যায়। 11টা থেকে ক্লাস শুরু হয়ে যাবে, তাই চটজলদি বানিয়ে নিয়েছিলাম পটল পোস্ত। পটলটা ভালো করে ছাড়িয়ে এক সাইড অল্প করে চিড়ে নিয়েছিলাম, যাতে পটলের মধ্যেও ভালোভাবে মশলা ঢোকে। এরপর ভালোভাবে পটলগুলো ধুয়ে নিয়ে জল ঝরিয়ে অল্প সর্ষের তেল আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে পটলগুলো আধ ভাজা করে নেব। পরিমাণ মতন সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত দিয়ে 15 মিনিট মতো জলে ভিজিয়ে রেখে দেব। মিক্সার গ্রাইন্ডারে ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত, অল্প পরিমাণে আদা আর লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এতক্ষণে পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, ওগুলো আলাদা পাত্রে তুলে রাখব। ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নেব। এবার সর্ষে পোস্ত দিয়ে করে রাখা পেস্টটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন, চিনি, হলুদ দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। এবার পটলগুলো দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করতে থাকবো। তারপর অল্প করে জল দিয়ে ঢেকে রেখে দেব। খুব কম সময়ের মধ্যে পটল পোস্ত রেডি। খুব সহজ আর তাড়াতাড়ি তোমরাও বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।